নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে, এছাড়াও পশ্চিমবঙ্গের যে সমস্ত স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে তার বাজার মূল্য কি লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে হিমঘরে এখনও আলুর পরিমাণ খুব সামান্য পরিমাণে থাকলেও আগামী দিনে এই হিমঘরে আলুর দাম কী হবে তা এখনও পর্যন্ত নিশ্চিত নয়। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু যেমন উঠতে শুরু করেছে, অপরদিকে উত্তরপ্রদেশ থেকে যখনই পশ্চিমবঙ্গে দেদার আলু ঢুকছে তখনই পশ্চিমবঙ্গের আলুর দাম কমে যাচ্ছে। এই পরিস্থিতিতে উত্তরপ্রদেশে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে আলুর দাম বৃদ্ধি পেয়েছে উত্তরপ্রদেশ জুড়ে। তার ফলে পশ্চিমবঙ্গে আলু আসার পরিমাণ সামান্য কমার সম্ভাবনা রয়েছে। সেদিকে দেখতে গেলে পশ্চিমবঙ্গে আগামী সপ্তাহের মধ্যে নতুন আলুর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে ব্যবসায়িকরা জানাচ্ছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ সামরঘাটে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 430 টাকা থেকে 440 টাকা চাষি ভাইদের ক্ষেত্রে। অপরদিকে এই স্থানে পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 480 টাকা থেকে 500 টাকা। জয়পুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 420 টাকা থেকে 430 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি পোখরাজ হিসাবে 480 টাকা থেকে 490 টাকা। বাঁকুড়া জেলার ইন্দাসে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের ক্ষেত্রে 420 টাকা থেকে 425 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে আজ প্রতি 50 কেজি 460 টাকা থেকে 470 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ চাষি ভাইদের ক্ষেত্রে নতুন 50 কেজি পোখরাজ আলুর দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা। এই জামালপুরে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি হিসাবে 500 টাকা। ঘুষখোড়ায় আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 440 টাকা থেকে 450 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি হিসাবে 500 থেকে 510 টাকা। পাত্রসায়েরের আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের কাছে 410 টাকা থেকে 430 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 470 টাকা থেকে 475 টাকা। বীরভূম জেলার নারায়ণপুরে আজ পোখরাজ আলু রেডির দাম চলছে প্রতি 50 কেজি 500 টাকা, যেখানে চাষি ভাইরা দাম পাচ্ছেন 440 টাকা থেকে 450 টাকা।
বীরভূম জেলার নলহাটিতে আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের ক্ষেত্রে 420 টাকা থেকে 430 টাকা। রায়পুরে আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 থেকে 420 টাকা। গড়বেতায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 420 টাকা থেকে 430 টাকা। এই গড়বেতায় আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি হিসাবে 480 টাকা থেকে 500 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ফালাকাটায় আজ K2 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 850 টাকা থেকে 900 টাকা, যেখানে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 500 থেকে 550 টাকা। আলিপুরদুয়ারে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 550 টাকা প্রতি 50 কেজি। কোচবিহারে আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা থেকে 600 টাকা। জলপাইগুড়িতে আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 500 থেকে 550 টাকা। মাথাভাঙায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 700 থেকে 900 টাকা। এদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়ার সোনামুখীতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 270 টাকা থেকে 290 টাকা, যেখানে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে 450 টাকা থেকে 460 টাকা। কোতুলপুরে ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 290 টাকা থেকে 315 টাকা, যেখানে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে 450 টাকা থেকে 500 টাকা। তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকা, যেখানে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে 550 টাকা থেকে 600 টাকা। সিমলাপাল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি 50 কেজি 300 থেকে 310 টাকা, যেখানে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা। সিঙ্গুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 340 টাকা থেকে 350 টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।